নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এসেছি নতুন এক বিষয় নিয়ে আলোচনা করতে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে। এরকমই একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি দেখেন যে আপনার বাড়িতে হঠাৎ হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়ছে বা আপনার কিছু হারিয়ে যাচ্ছে বা কোনো কিছু চুরি হয়ে যাচ্ছে বা ঘরে ঝগড়া অশান্তি, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ঘরেতে কোনো একটা কুদৃষ্টি পড়েছে, কুনজর লেগেছে বা কুপ্রভাব কোনো গ্রহের আছে, যার জন্য আপনার এই ঘটনাগুলো পরপর। এক আধবার ঘটলে সেটা হয়, ওটা কোনো ব্যাপার না, কিন্তু বারবারই যদি দেখেন একই রকম ঘটনা ঘটছে, তাহলে বুঝে নেবেন যে আপনার ঘরে একটা কুপ্রভাব, কুদৃষ্টি পড়েছে। তো সেক্ষেত্রে তখন কি করবেন, আপনারা কালো চাল কিনে আনবেন, হলুদ রেশমি কাপড়েতে সেই কালো চাল গোটা হলুদের সঙ্গে ভালো করে মুড়িয়ে নিয়ে আপনারা আপনাদের প্রধান যে প্রবেশদ্বার আছে, দরজা, সেখানটাতে ঝুলিয়ে রাখবেন একটা সাইডে। তাহলে দেখবেন যে, এবং আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন, প্রার্থনা করবেন, মা কালীর, আপনি যে ইষ্ট দেবতার পুজো করেন তার কাছে প্রার্থনা করবেন, তাহলে দেখবেন কিন্তু আপনার কুনজর থেকে আস্তে আস্তে করে রক্ষা পাচ্ছেন। আর প্রতি সপ্তাহে এটা চেঞ্জ করবেন। এই সপ্তাহে কালো চাল দিয়ে গোটা হলুদ দিয়ে রেশমি কাপড়ে বেঁধে ঝুলিয়ে দিলেন, পরের সপ্তাহে আবার ওটা জলে দিয়ে দেবেন, দিয়ে আবার নতুন করে আবার একই পদ্ধতিতে করে আপনারা প্রধান প্রবেশদ্বারের সামনে ঝুলিয়ে দেবেন। তাহলে দেখবেন কিন্তু আপনাদের এই কুনজর থেকে আস্তে আস্তে আপনারা মুক্তি পাচ্ছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।